ওং নমঃ শিবায়। বৃষ রাশি, চার, পাঁচ ও ছয় জুন দুই হাজার পঁচিশের রাশিফল। এই সময়কালে বৃষ রাশির জাতক জাতিকার জন্য চন্দ্রের অবস্থান এবং অন্যান্য গ্রহের প্রভাবের উপর ভিত্তি করে এই পূর্বাভাস দেওয়া হয়েছে। চৌঠা জুন দুই হাজার পঁচিশ বুধবার। গ্রহ, এই দিনে চন্দ্র আপনার রাশি থেকে দ্বিতীয় বা তৃতীয়ভাবে থাকতে পারে, যা আপনার অর্থ, পরিবার, যোগাযোগ এবং ছোট ভাইবোনদের উপর প্রভাব ফেলবে। বুধের প্রভাব আপনার যোগাযোগ দক্ষতা এবং বিশ্লেষণাত্মক ক্ষমতাকে আরও শক্তিশালী করবে, যা আর্থিক এবং পারিবারিক ক্ষেত্রে সহায়ক হবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, যা আপনার যোগাযোগ দক্ষতার মাধ্যমে সফল হবে। আর্থিক দিক থেকে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে পুরনো বিনিয়োগ থেকে। নতুন প্রকল্প বা চুক্তি নিয়ে আলোচনা সফল হতে পারে। কাজের ক্ষেত্রে ছোট ভ্রমণ বা প্রশিক্ষণের সুযোগ আসতে পারে। প্রেম, পারিবারিক জীবনে শান্তি ও বোঝাপড়া বজায় থাকবে। ভাইবোনদের সাথে সম্পর্ক ভালো হবে। যারা সম্পর্কে আছেন তারা সঙ্গীর সাথে খোলামেলা আলোচনা করে সমস্যার সমাধান করতে পারবেন। অবিবাহিতদের জন্য নতুন কারো সাথে পরিচয়ের সম্ভাবনা রয়েছে, তবে খুব বেশি তাড়াহুড়ো না করাই ভালো। বিচার, কোনো গুরুত্বপূর্ণ আর্থিক বা পারিবারিক সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন। আপনার সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা শক্তিশালী থাকবে। নিজের ওপর অতিরিক্ত চাপ নেওয়া থেকে বিরত থাকুন। শুভ সংখ্যা ছয়, নয়। শুভ রং ক্রিম, সবুজ। লটারি ভাগ্য, লটারি কেনার জন্য খুব অনুকূল দিন নয়। পাঁচই জুন দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। গ্রহ চন্দ্রের অবস্থান আপনার তৃতীয় বা চতুর্থভাবে থাকতে পারে, যা আপনার যোগাযোগ, সাহস, পারিবারিক জীবন এবং মানসিক শান্তির ওপর ইতিবাচক প্রভাব ফেলবে। বৃহস্পতির শুভ দৃষ্টি আপনার ভাগ্য এবং জ্ঞান বৃদ্ধির ওপর ইতিবাচক প্রভাব ফেলবে, যা আপনার আত্মবিশ্বাস এবং আশাবাদ বাড়াবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার সৃজনশীলতা এবং নতুন ধারণা প্রশংসিত হবে। পারিবারিক ব্যবসা বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন কিছু শেখার বা জ্ঞান অর্জনের জন্য এটি একটি ভালো সময়। কাজের ক্ষেত্রে সহকর্মীদের কাছ থেকে সমর্থন পাবেন। প্রেম, পারিবারিক জীবনে শান্তি ও আনন্দ বজায় থাকবে। যারা সম্পর্কে আছেন তারা সঙ্গীর সাথে আনন্দময় সময় কাটাবেন এবং সম্পর্কের মধ্যে গভীরতা আসবে। অবিবাহিতদের জন্য নতুন কোনো রোমান্টিক সম্পর্ক শুরুর সম্ভাবনা রয়েছে। মায়ের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন। বিচার, আত্মবিশ্বাস এবং ইতিবাচক মনোভাব নিয়ে এগিয়ে যান। আপনার পরিকল্পনাগুলো বাস্তবায়নের জন্য এটি একটি অত্যন্ত শুভ দিন। ভ্রমণের পরিকল্পনা করার জন্য ভালো সময়। শুভ সংখ্যা তিন, পাঁচ। শুভ রং হলুদ, বেগুনি। লটারি ভাগ্য, লটারি কেনার জন্য তুলনামূলকভাবে ভালো দিন, তবে খুব বেশি আশা না রাখাই ভালো। ছয় জুন দুই হাজার পঁচিশ শুক্রবার। গ্রহ শুক্রের প্রভাব আপনার ব্যক্তিগত জীবন, সম্পর্ক এবং বিলাসিতার প্রতি ঝোঁককে প্রভাবিত করবে। চন্দ্রের অবস্থান আপনার চতুর্থ বা পঞ্চমভাবে থাকতে পারে, যা আপনার পারিবারিক জীবন, মানসিক শান্তি, সন্তান বা শিক্ষা সংক্রান্ত বিষয়ে প্রভাব ফেলবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে কিছু ছোটখাটো চ্যালেঞ্জ আসতে পারে, তবে আপনার বিচক্ষণতা দিয়ে তা কাটিয়ে উঠতে পারবেন। সৃজনশীল কাজ বা বিনোদনের ক্ষেত্রে সাফল্য আসতে পারে। আর্থিক লেনদেনে সতর্ক থাকুন এবং অযথা ব্যয় নিয়ন্ত্রণ করুন। নতুন চুক্তি বা বড় সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে যাচাই করে নিন। প্রেম, রোমান্টিক সম্পর্ক আরও গভীর হবে। সঙ্গীর সাথে মানসম্মত সময় কাটান এবং একে অপরের প্রতি সহানুভূতিশীল হন। নতুন সম্পর্ক গড়ার জন্য এটি অনুকূল দিন, তবে আবেগের বশে কোনো সিদ্ধান্ত নেবেন না। সন্তানদের সাথে ভালো সময় কাটাবেন। বিচার, দিনের শুরুতে কিছুটা মানসিক চাপ অনুভব করতে পারেন, তবে ধীরে ধীরে তা কমে যাবে। নিজের স্বাস্থ্যের প্রতি যত্নশীল হন এবং পর্যাপ্ত বিশ্রাম নিন। পারিবারিক দায়িত্ব পালনে মনোযোগ দিন। শুভ সংখ্যা দুই সাত, শুভ রং গোলাপি আকাশি। লটারি ভাগ্য, লটারি কেনার জন্য গড়পড়তা দিন, খুব বেশি আশা না রাখাই ভালো। উপায়, প্রতিদিন ওম সুং শুক্রায় নমঃ মন্ত্র জপ করুন। শুক্রবার মা লক্ষ্মীর পূজা করুন এবং সাদা জিনিস দান করুন। গরু ও দুস্থদের সাহায্য করুন। তুলসী গাছে জল দিন। নিজের স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিন এবং নিয়মিত ধ্যান করুন। বিশেষ দ্রষ্টব্য, এটি একটি সাধারণ রাশিফল। আপনার ব্যক্তিগত জন্মছক এবং বর্তমান গ্রহের অবস্থান অনুযায়ী ফলাফলে ভিন্নতা আসতে পারে। আরও বিস্তারিত জানতে একজন জ্যোতিষীর সাথে পরামর্শ করার পরামর্শ দেওয়া হচ্ছে। ওং নমঃ শিবায়।